আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আমিও ভালো আছি। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসছি। আর তোমরা দেখতে পাচ্ছ গতকাল রাত্রে আমি আমার চুলে একটা হেয়ার অয়েল ইউজ করেছিলাম। তো আজকে সকালে আমি সেটা ভালোভাবে ওয়াশ করে নেব শ্যাম্পু করে। তো আমি এখানে আমার এই ড্রেসটা নামিয়ে নিলাম পরার জন্য। এই ড্রেসটা খুবই সুন্দর। এই ড্রেসটা আমি একটা শপ থেকে কিনেছিলাম। আর এই ড্রেসটা এখন সবাই কম বেশি পরে, তা আমিও কিনে নিলাম। তো আমি রেডি হয়ে নানার বাসায় আসার পরে এই সাগর রান্নাটা রেডি করেছিলাম। আমি পারি না, তাও ফার্স্ট টাইম অনেকটাই নিজে নিজে করেছি। তো করার পর আমি এখানে বারান্দার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কি হাত দিয়ে একটু নড়াচড়া করতেছিলাম, মজা করতেছিলাম, বন্ধুদের সাথে কথা বলতেছিলাম। তো বলতে বলতে এখানে আমি আমি আমার ভিডিও নিলাম। আমার ফুল ভিডিও নেওয়া হয়নি, ড্রেসের ভিডিও করা হয়নি। তো আমি এখানে আমার নিজেরই একটু ভিডিও করে নিলাম। তো দুপুরে খাওয়া দাওয়ার সময় এখানে আমাদের এই খাবারগুলো দেওয়া হয়েছিল, যে সাগর রান্না, তারপর রোস্ট ছিল, পোলাও ছিল, খাসির মাংস, মুরগির মাংস, গরুর মাংস সব কিছুই ছিল, সালাদ ছিল। তো আমরা এগুলো খেয়ে বিকাল দিকে আমি, খালামণি আর আমার বোন মিলে আমরা গিয়েছিলাম একটু শপিং করার জন্য। তো শপিংয়ে আসার পরে এখানে দেখতেছিল খালামণি যে কী কেনা যাবে, তো উনি দেখতেছে আর আমি এখানে একটু ভিডিও করে নিলাম। তো ভিডিও শেষে খালামণি আমাকে একটা ছোটোখাটো ট্রিট দিয়ে দিল। আর এই ফুচকাগুলো খেতে খুবই মজা ছিল, আমি তো খেয়ে খাইতেছিলাম আর একদম গালগুলো ফুলে যাচ্ছিলো। তো এই দই ফুচকাটাও খুব মজার ছিল। তো ওখান থেকে চলে আসছি মোমো খাওয়ার জন্য একটা শপে। আর এটার ইন্টেরিয়র ছিল এরকম, আর এখানকার মোমোটাও ভালো ছিল। তোমরা যারা নারায়ণগঞ্জ থাকো অবশ্যই এখানে এসে খেতে পারো। তো আমি এখানে আমার ভিডিও করতেছিলাম আর এখানে মেনু কার্ডেরও ভিডিও করছিলাম যে এখানে কি কি মোমো পাওয়া যায়, প্রাইস কীরকম। তো মোমো অর্ডার দেওয়ার পর আমি এই সফট ড্রিঙ্কটা একটু খাই। তারপর আমি এখানে দেখাচ্ছিলাম যে কি কি শপিং করেছিল খালামণি, মেকআপগুলো ওইগুলাই। তো এখানে একটা কম্বো সেট ছিল মেকআপের। তো আবার এখানে ছিল কি একটা পাফ কিনেছিল, আর একটা ছিল বার্ডসের যেটা তুমি ও সময় ইউজ করবে। তো এখানে আমি আবার মা খালামণিকে বললাম চলো খালামণি মোমো খাই। তো এখানে আমার মোমোটা আসার পরে দেখতে পাচ্ছ যে খুব গরম ছিল আর ভিতরে খুবই মজা ইয়ামি ছিল। তা আমি খাচ্ছিলাম, আমার খালামণি ভিডিও করছিলো। তো এখানে সফট ড্রিঙ্কটা দেওয়ার পরে খালামণি আর আমি চিজ করলাম। করার পর সন্ধ্যায় বাসায় আসার পরে আমি নানার বাসায় একটু চা বানাচ্ছিলাম সবার জন্য, সবাই আমার হাতে চা খাবে তাই জন্য। তো রাত্রে মামা এখানে আবার এই আইসক্রিমটা এনে দিয়েছিলো আর আমরা সবাই মিলে খেয়েছিলাম। তো খাওয়ার পর রাত্রে বাসায় চলে আসার পর দেখতে পাচ্ছ যে আমার ফেসের কী অবস্থা, একদমই খারাপ অবস্থায় আছে। তো আমাকে একদমই দেখতে খারাপ, তাই আমি এখানে।